নমস্কার, আপনারা দেখছেন বাংলা MG news. বেপরোয়া পুত্রের হাত থেকে বৃদ্ধ দম্পতিকে বাঁচাতে গিয়ে আক্রান্ত কাউন্সিলর। বেপরোয়া পুত্রের হাত থেকে বৃদ্ধ দম্পতিকে বাঁচাতে গিয়ে আক্রান্ত হলেন স্থানীয় কাউন্সিলর। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে রবিবার রাতে টিটাগড় থানার ব্যারাকপুর পুরসভার 23 নম্বর ওয়ার্ডের সরকার বাগান এলাকায়। অভিযোগ, নেশার টাকার চেয়ে নিত্যদিন বয়সের ভারে কাবু শঙ্কর সরকার ও বন্দনা সরকারের ওপর তাণ্ডব চালায় পুত্র শুভঙ্কর সরকার। রবিবার রাতে সেই অত্যাচার চরমে পৌঁছালে বৃদ্ধ দম্পতিকে বাঁচাতে ছোটেন স্থানীয় কাউন্সিলর জ্যোতি চক্রবর্তী। অভিযোগ, বেসামাল শুভঙ্কর মার্বেলের বিট দিয়ে ওই কাউন্সিলরের মাথায় সজোরে আঘাত করে। যদিও ঘটনার পর থেকে বেপাত্তা অভিযুক্ত যুবক। পুলিশ অভিযুক্তকে খোঁজার চেষ্টা চালাচ্ছে। তবে লাগাতার পুত্রের তাণ্ডবে প্রাণনাশের আশঙ্কা করেছেন বৃদ্ধ সরকার দম্পতি। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, বাংলা MG news.
ছেলে রাত্রিবেলা মদের টাকা মা বাবার কাছে চায়। বৃদ্ধ মা বাবা, 72 বছর বয়স, বাবা খুবই অসুস্থ। এবার বাবাকে আর মাকে ছেলে খুব মারধর করছে, সেই আমি বাঁচাতে গিয়ে আমি আক্রান্ত হই ওখানে।
কি দিয়ে?
মার্বেলের ওই বিটটা দিয়ে মাকে মারতে যাচ্ছিল, আমি বাঁচাতে গিয়ে আমার মাথায় লাগে।
সেলাই করো?
হ্যাঁ, দুটো সেলাই পড়েছে। ড্রেন বসে গিয়ে কালকে রাতে ট্রিটমেন্ট করিয়েছি, দুটো সেলাই পড়েছে।
এরা কি মাঝে মধ্যে এরকম ঝামেলা হতে?
প্রায় প্রায় করে, মারপিটও করে, কিন্তু বকে টোকে দিলে এ হয়। কালকে এত বেশি মা বাবাকে এত বেশি অত্যাচার করছে, আমি না সামনে গিয়ে পারলাম না।
ঠিক আছে, ধন্যবাদ। আপনার নাম?
জ্যোতি চক্রবর্তী।
হয়েছিল কালকে, কালকে না আজকে দীর্ঘদিন ধরে ও করছে, কিন্তু কালকে উন্মত্ত মদ খেয়ে এসে আমাদের কাছে ওকে বউকে মেরেছে, আমাকে মেরেছে। দীর্ঘদিন ধরে পয়সা চায়, আমরা যদি পয়সা না দিই তাহলে আমাদের উঠে ধরে ধরে মারে, ওর বউকে মারে আমার ছেলে।
কে? তারপর?
তারপর আমি ওই যে বউকে ঠেকাতে যাই, আমাকে ধরে মারে।
ওর দিদি কি গেছিল?
হ্যাঁ, দিদি গেছিলো, আমাদের কাউন্সিলর কে ডাকা হয়েছে, ওরা গিয়ে বাঁচিয়েছে, কাউন্সিলরকেও মেরেছে। তোর মাথা ফেটে ওর স্টিচ পড়েছে। কি করব?
আপনার ছেলে এখন কোথায়?
এখন কোথায় আমাকে সেন্টু তাড়িয়ে দিয়েছে, কোথায় গেছে আমি জানি না, রাত্রে কোথায় গেছে আমি জানি না।
আপনি এখন কি চাইছেন?
আমি চাইছি আমার ছেলেকে যাবজ্জীবন জেল, মানে ও বাড়িতে আমি ওকে রাখতে চাইছি না, ও আমাদের মেরে ফেলবে।
আপনারও প্রাণহানির আশঙ্কা আছে?
হ্যাঁ, আমার কালকে মেরেই ফেলতো, ওরা না গেলে পরে আমাকে মেরে ফেলতো। যার জন্য তোর মাথাটা কালকে আমাদের বাঁচাতে গিয়ে ওর মাথাটা ফেটে গেল।
আপনার নাম কি বলুন?
আমার বন্দনা সরকার।
আপনার ছেলে মেয়ে?
শুভঙ্কর সরকার।
ঘরের মধ্যেই মারপিট করছিল?
হ্যাঁ, ঘরের মধ্যে।
ঘরের মধ্যে।
আপনি কমপ্লেন দিয়ে কি বিশ্বাস করবেন? রাত্রিবেলা কমপ্লেন দেওয়া হয়েছে থানায়, থানা তো রাত্রিবেলা কমপ্লেন নেয়নি তোমাদের। এই সকালবেলায় ইয়ে হচ্ছে। কমপ্লেন তো আমি করছি না, কমপ্লেন তো।